নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আমি থাম্বনেলের মধ্যে লিখেছি যে বৃহস্পতির কৃপায় মেষ রাশির মানুষদের বহু স্বপ্ন পূরণ হতে চলেছে। বৃহস্পতির কৃপাতে মেষ রাশির মানুষরা কিন্তু অনেক রকমই লাভ পাবে। তার মধ্যে বিশেষ কয়েকটি লাভ হলো, এরা আর্থিক উন্নতি করতে পারবে, এদের বিদ্যায় খুব ভালো লাভ আসছে এবং এদের কর্মপ্রাপ্তিটা বেশ ভালো জায়গায় যাচ্ছে, তো কর্মপ্রাপ্তি হবে বা কর্মের ডেভেলপমেন্ট, প্রমোশন এগুলো ক্রিয়েট হতে পারে। এছাড়াও বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃহস্পতির কৃপায় মেষ রাশির বহু যে জটিলতা বা যে সমস্ত জায়গায় মেষ রাশির মানুষরা বারবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই জায়গাগুলো কিন্তু অটোমেটিক্যালি সমস্যাটা কেটে যাবে। অর্থাৎ মেষ রাশির মানুষরা যেই কাজগুলো হতে হতে হচ্ছিল না আগে, সেই কাজগুলো হতে শুরু হয়ে যাবে। বিস্তারিত ভিডিওটাকে শুনে বা এই অনুষ্ঠানটিকে দেখে আপনি প্র্যাকটিক্যালি বুঝে নেওয়ার চেষ্টা করুন কোন সময় থেকে আপনাকে বৃহস্পতি অনেক রকমভাবেই সুযোগ সুবিধা করে দেবে, আপনার স্বপ্নগুলোকে পূরণ করে দেবে। তো অনুষ্ঠানটাকে পুরো না দেখলে পারে হয়তো আপনি বুঝতে পারবেন না। অনুষ্ঠানে অবশ্যই চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ। বৃহস্পতিকে আমরা জানি যে বৃহস্পতি আমাদের 9টি গ্রহের মধ্যে সর্বাধিক শুভগ্রহ। বৃহস্পতি থেকে আমরা জ্ঞান, বিদ্যা বা অর্থ, উন্নতি বা জীবনের সমস্যার সমাধান, জীবনের যেই জায়গায় আমরা আটকে যাচ্ছি সেই সমস্যাগুলোকে রিকভার করা, মানে মূল কথা বলতে গেলে এক কথা আরোগ্য দান করে বৃহস্পতি। বৃহস্পতি একটি নৈসর্গিক শুভগ্রহ এবং বৃহস্পতির ওপরে প্রত্যেকটি মানুষ যারা বৃহস্পতিকে যে জানে বা চেনে তারা বৃহস্পতিকে ভরসাও করে। কারণ আপনি জীবনের যেই দিকেই জটিলতার মধ্যে পড়ুন না কেন, বৃহস্পতির যদি সুপ্রভাব আপনার মধ্যে গিয়ে পড়ে তাহলে পারে কিন্তু আপনি অনায়াসে সেই জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং এটাই অ্যাস্ট্রোলজিও বারবার বলে।
আমরা জানি বৃহস্পতি একটি মহারাশিকে ভ্রমণ করতে 12 বছর সময় লেগে যায়। 12 বছরটা কোনো কম সময় নয়। যেমন এই বর্তমান সময়ে বৃহস্পতি বসে রয়েছে মিথুন রাশির ঘরে, তাহলে এই মিথুন রাশির ঘরের মধ্যে বৃহস্পতি 12 বছর পর পর আসে। তবে এবছরে বৃহস্পতির এমন কিছু স্থিতি তৈরি হয়েছে, যেটা ওই 12 বছর পরেই এমন একটা স্থিতি তৈরি হয়েছে, যেই স্থিতির কারণে মেষ রাশির মানুষরা কিন্তু বেশ অনেকটাই লাভ পেতে চলেছে। কারণ 18ই অক্টোবর 2025 বৃহস্পতি আকাশে কিন্তু মিথুন রাশিকে কভার করে কর্কটের মধ্যে প্রবেশ করে যাবে এবং যেই কর্কটের মধ্যে প্রবেশ করে যাবে, তাহলে বৃহস্পতির সব থেকে ভালো জায়গা হচ্ছে কর্কট। এই কর্কটের ঘরে মানে প্রথমে একটি জ্যোতিষের কথাকে বুঝুন। জ্যোতিষ বলছে যে যদি কোনো গ্রহ উচ্চস্থ হয়ে যায় তাহলে সেই গ্রহটি তার যে নেগেটিভিটি আছে সেটা একদমই মানে সে নেগেটিভ ফল দেয়ই না। কিছুটা ক্লিয়ার হতে পেরেছেন হয়তো। মানে উচ্চস্থ গ্রহটি অর্থাৎ যদি আপনার লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে নেগেটিভও গ্রহ হয়, তবুও সে যেহেতু সে উচ্চস্থ হয়ে গেছে এই কারণে সে আপনাকে ততটা নেগেটিভ প্রভাব দেবে না। এই অঙ্কগুলোকে যদি মিলিয়ে নিই তাহলে আমরা দেখব মেষ রাশির জন্য বেশ অনেকগুলো সফলতার দরজা খুলতে চলেছে। বৃহস্পতি 18ই অক্টোবর থেকে কম বেশি সারা বছর মানে 2025টাই পুরোপুরি কর্কট রাশির ঘরের মধ্যেই থাকবে এবং এটি মেষ রাশির ঠিক ফোর্থ হাউস। ফোর্থ হাউসের মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করছে, এটি কোনো সাধারণ যোগ নয়। এই যোগটি যেমন একটি মহারাজ্য, এই যোগটিকে যদি মেষ রাশির মানুষরা কাজে লাগাতে পারে তাহলে এটা আরো অনেক পজিটিভ একটি যোগ হয়ে যাবে। কিন্তু সাধারণভাবে যদি আমি বিচার করি, মেষ রাশি চতুর্থ ঘরে বৃহস্পতি এসে কি প্রভাব দেবে মেষ রাশিকে, কিভাবে এদের স্বপ্নগুলোকে পূরণ করে দেবে, কিভাবে এদেরকে অর্থ, কর্ম, বিদ্যা, সফলতা ইত্যাদি দেবে, এই ব্যাপারটাকে ভালো করে বুঝতে হবে। প্রথম নম্বর দেখুন, মেষ রাশি বর্তমান সময়ে বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছে। মেষ রাশির শনি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এই শনি সাড়ে সাতি থাকার জন্য মেষ রাশির মানসিক টেনশন, মেষ রাশির মানসিক চাপ, কোনো কোনো সময় আর্থিক অনটন এবং কোনো কোনো জায়গায় একটু বয়স্ক মেষ রাশির ব্যক্তিদের শারীরিক সমস্যা, কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম, রাত্রিবেলা ঘুমের সমস্যা, এছাড়াও একটা অজানা ভয় এবং কোনো কাজ এক চান্সে হতে চাইছে না, এরকম ফল বহু মেষ রাশির ক্ষেত্রে দেখা যাবে এখন। কিন্তু এই বৃহস্পতি চতুর্থ ঘরে এসে যাওয়ার জন্য এই ফলগুলো 18ই অক্টোবর থেকে পুরোপুরি পাল্টে যাবে। কেমন করে দেখুন হচ্ছে, প্রথম নম্বর কথা, আচ্ছা বৃহস্পতি যে এসে গেল, এই বৃহস্পতি এসে আলটিমেটলি কি ফলটা দেবে, কিভাবে এদের মানসিক জোর বাড়িয়ে দেবে, এদের স্বপ্নগুলোকে পূরণ করিয়ে দেবে। দেখুন প্রথম নম্বর কথা, মেষ রাশির ফোর্থ হাউসে বৃহস্পতি উচ্চস্থ হয়ে গেছে। ফোর্থ হাউস হচ্ছে মনের জায়গা। মনের জায়গায় বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকলে পারে প্রথম মানসিক জোরকে বৃদ্ধি করে দেয়। তাহলে এবারে আমরা দেখতে পাবো 18ই অক্টোবরের পর থেকে মেষ রাশির মানুষদের ভেতরে একটা মানসিক জোর বৃদ্ধি পাবে। অর্থাৎ যেই কাজটা আগেও চেষ্টা করছিল না কিন্তু হচ্ছিল না, চেষ্টা করার পরে হচ্ছিল না এবং সেই মেষ রাশি ছেড়ে দিচ্ছিল হালটা যে না আর যাব না, এখন কিন্তু ব্যাপারটা অন্য হয়ে যাবে। এরা বারংবার চেষ্টা করবে নিজেকে উন্নতি করার জন্য। প্রথম নম্বর কথা, মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাবো আমরা এই বৃহস্পতি চতুর্থ ঘরে উচ্চস্থ হয়ে যাওয়ার জন্য বহু মেষ রাশির জমি, জায়গা, ফ্ল্যাট, বাড়ি হবার একটা চান্স ক্রিয়েট হচ্ছে বা হবার জন্য করার জন্য পরিকল্পনা তৈরি করবে। বহু মেষ রাশির ক্ষেত্রে গাড়ি কেনার যদি স্বপ্ন থাকে, সেই স্বপ্নকে পূরণ করার জন্য আপনি এগিয়ে আসুন, আপনার স্বপ্ন পূরণ হবে। এছাড়াও মেষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা এডুকেশনে রয়েছে তাদের এডুকেশনের মান বৃদ্ধি পাবে 18ই অক্টোবরের পর থেকে। এছাড়াও মেষ রাশির ক্ষেত্রে কোনো বন্ধু বান্ধবের দ্বারা কিন্তু বিশেষ উন্নতি বা বিশেষ সহযোগিতা প্রাপ্ত করতে পারে কোনো বন্ধু বান্ধবের দ্বারা। এছাড়াও আমরা দেখতে পাবো মেষ রাশির বহু মানুষ, বহু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাবো নতুন কর্মপ্রাপ্তি বা চাকরিতে প্রমোশন, আউট অফ স্টেটে কর্মের যোগাযোগ, এগুলো ক্রিয়েট হবে। আবার আউট অফ স্টেটে যে সমস্ত মেষ রাশির মানুষেরা কর্ম করছে তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের প্রমোশন ক্রিয়েট হতে পারে। তারা যদি কর্মকে ট্রান্সফার করতে চায় বা কর্ম পরিবর্তন করে অন্য কর্মে মানে অন্য একটি জায়গায় জয়েন করতে চায়, তাহলে তাদের জন্য কিন্তু এটা একটি খুব বড় অ্যাডভান্টেজ। এই বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 2025টা পুরোটাই থাকবে কর্কটের ঘরে। এই সময় যদি তারা চেষ্টা করে বিষয়টা খুব ভালো হবে। এছাড়া দেখুন বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কর্কট রাশিতে বৃহস্পতি যদি থাকে তাহলে তার পঞ্চম দৃষ্টি পড়বে বৃশ্চিক রাশির ঘরে। বৃশ্চিক রাশির ঘরটা হচ্ছে মেষ রাশির জন্য অষ্টমতম ঘর। তাহলে অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি এসে মেষ রাশির ক্ষেত্রে বহু সমস্যাকে রিকভার করবে, যেগুলো মানে এর মধ্যে প্রধান হচ্ছে যে সমস্ত মেষ রাশির মানুষেরা শারীরিক সমস্যার মধ্যে ভুগছিল, যে সমস্ত মেষ রাশির মানুষরা কোনো রকম ভাবে জটিলতার মধ্যে ফেঁসে গেছে বা কোনো দুর্ঘটনার কবলে পড়েছে বা তাদের সঙ্গে অন্যায় হয়েছে এবং তারা ফেঁসে আছে, এরকম হয় না অনেক সময়, সেইগুলো কিন্তু ক্লিয়ার করবে এই বৃহস্পতি এসে। প্রথমে বৃহস্পতি এসে মেষ রাশির যদি শারীরিক কিছু সমস্যা থাকে সেটাকে রিকভার করবে, ঠিক আছে। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে অষ্টমে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে মেষ রাশির পেটের সমস্যা কিন্তু আসতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনার জটিল শারীরিক সমস্যা থাকলে ওটাকে রিকভার করার চেষ্টা করবে। এছাড়াও আপনি যদি জ্যোতিষ, তন্ত্র, অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত বা পড়াশোনার সঙ্গে যুক্ত, আপনাকে সেই পড়াশোনার মধ্যে বা সেই কাজকর্মের মধ্যে আরো ডেভেলপ করাবে। আপনি যদি এই সমস্ত পড়াশোনার মধ্যে যুক্ত থাকেন, আপনাকে আরো কিছু শেখার জন্য বৃহস্পতি ইন্সপায়ার করবে। এছাড়াও দেখুন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়বে। এই অষ্টম ঘরে পড়ার জন্য হঠাৎ শেয়ার, লটারি বা হঠাৎ ফটকা কিছু উপার্জন হওয়ার সম্ভাবনাও ক্রিয়েট হচ্ছে। এছাড়াও অষ্টমে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনি কিন্তু আমরা দেখতে পাবো যে যদি আপনি ধরুন কোনো মার্কেটিং লাইনের সঙ্গে যুক্ত থাকেন, এলআইসি রিলেটেড লাইনের সঙ্গে যুক্ত থাকেন, ঠিক আছে, তো এই লাইনগুলোর কিন্তু উন্নতি আসবে। আর এছাড়াও শেয়ারে যদি আপনি শেয়ার খেলেন তাহলে শেয়ারে কিছু ইনভেস্ট করতে পারেন। এই সময় 18ই অক্টোবরের পরে এই পয়সাটা আপনাকে ভবিষ্যতে লাভ দিতে পারে। এছাড়া একটি সব থেকে বড় যোগ, এই বৃহস্পতির যে দৃষ্টি এই শনির ওপরে গিয়ে পড়বে। আর শনির ওপরে গিয়ে পড়লে পারে মেষ রাশির মধ্যে যে সাড়ে সাতির প্রভাব চলছিল সেই সাড়ে সাতির প্রভাব একদম কেটে যাবে। সাড়ে সাতির প্রভাবের জন্য মেষ রাশির মানসিক টেনশন, ডিপ্রেশন, আর্থিক অনটন এবং বিভিন্ন সমস্যা আসছিল, সেগুলো কিন্তু আর আসবে না। শনির ওপরে যখনই বৃহস্পতির দৃষ্টি পড়ে তখন কিন্তু শনির সেই নেগেটিভ ফল দেওয়ার ক্ষমতা কিছুটা হলেও কমে যায়। তো এর ফলে আমরা কিন্তু এই যে সময়টা, মানে 18ই অক্টোবর থেকে মানে 2025-এর ডিসেম্বর অবধি, এই সময়টা আমরা দেখতে পাবো যে শনির সাড়ে সাতি সেভাবে রেজাল্ট আসছে না বা পাবে না, অনেকটাই পজিটিভ হয়ে যাবে। তাই এই সময় মেষ রাশির মানুষ হচ্ছে একটু উদ্যম, একটু চেষ্টা এবং একটু একাগ্রতার সাথে কিছু করার মানসিকতা রাখতে পারে, তাহলে পারে কিন্তু এরা খুব কুইকলি সফল হতে পারবে। দেখুন, গ্রহ তো অবশ্যই ফল দেবে, গ্রহ ভালো পজিশনে আসলে সেই গ্রহ ফল দেয়ই দেয়, কিন্তু তার মধ্যে যদি আপনার চেষ্টা, আপনার একাগ্রতা, আপনার বুদ্ধি থাকে তাহলে গ্রহ আপনাকে একটু সহজভাবেই ফল দিতে পারে। মেষ রাশির ক্ষেত্রে অ্যাডভান্টেজ অবশ্যই, এরকম অ্যাডভান্টেজ আজকে নয়, সারা বছর ধরে কিছু না কিছু আসছে। এই বৃহস্পতির এত বড় অ্যাডভান্টেজটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজ, এটা হয়তো এতদিন পরে এসছে, কিন্তু আরো অন্যান্য গ্রহ শুভফল দিচ্ছিল। কিন্তু মেষ রাশির মানুষরা বলে কি যে আমরা সেরকম তো শুভফল পাচ্ছি না, তো পাচ্ছি না তার ভেতরে অনেক কারণ হতে পারে, তার জন্মছকের প্রবলেম হতে পারে, কিন্তু একটু চেষ্টা যদি আপনি করেন তাহলে এই বৃহস্পতির ফলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আশা করব আপনাকে বোঝাতে পেরেছি কি বলতে চাইছি আমি। এই বৃহস্পতি আপনাকে অর্থ, কর্ম, বিদ্যা, সফলতা, জীবনের জটিলতা, শারীরিক সমস্যা থেকে মুক্তি ইত্যাদি ইত্যাদি দিতে থাকবে। তাহলে আপনি এই ফলগুলো পাবেনই। তবে আপনি যদি একটু স্পিরিচুয়াল হয়ে যান, একটু মেডিটেশন করেন, একটু হপ্তাহে হপ্তাহে একবার করে বৃহস্পতিবারে কোনো মন্দিরে যান, ঠিক আছে, একটা সামান্য গোলাপ ফুল নিয়ে বা একটা যে কোনো ফুল নিয়েই মন্দিরে যদি যান, এতে বৃহস্পতি আপনাকে আরো তাড়াতাড়ি ফল দেবে। আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন। আর যদি আপনি ধরুন কর্মপ্রাপ্তি করার জন্য কর্ম খুঁজছেন, তাহলে এই সময়টাকে কাজে লাগান, এই সময়টার মধ্যে বেশি করে খোঁজার চেষ্টা করুন, আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। যাই হোক, হয়তো কিছুটা বোঝাতে পারলাম। পরের দিনকার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।